ছোট থেকে বড় সকলেরই ফাস্টফুডের মধ্যে পছন্দের একটি খাবার হলো পিৎজা। তো আজকে আমরা আমাদের এই mouriphul চ্যানেলে সেই রেসিপি নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন শুরু করা যাক। পিৎজা বানানোর জন্য সবার প্রথমে আমরা এখানে ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে একে একে সামান্য বেকিং পাউডার এবং কিছুটা টক দই দিয়ে ময়দাটিকে ভালো করে মেখে রাখছি। ময়দা মাখার সময় এখানে কিছুটা হালকা নরম করে মাখবো, যাতে ময়দাটাকে আমরা হাত দিয়েই বেলে নিতে পারি। এপাশে আমি সবজিগুলি কেটে রেখেছি। কড়াইতে তেল দিয়ে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজের কুচি আমি গোল গোল করে কেটেছি, আপনারা পছন্দের মতো কাটতে পারেন। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে তারপরে আমি আস্তে আস্তে ক্যাপসিকামটাও ভেজে নিচ্ছি। বেবিকর্ন আমি সামান্য সেদ্ধ করে নিয়েছি, নেওয়ার পরে তাকে হালকা সটে করে নিচ্ছি। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। এবার আমি যে চিকেনটি রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, সেই চিকেনটি হালকা ভেজে নিলাম। রেস্ট করতে দেওয়া ময়দা থেকে একটু বড় করে ডো বানিয়ে সেই ডো থেকে কিছুটা নেচি কেটে নিয়ে আমি হালকা হাতেই এটিকে ছড়িয়ে নেব। আমি এখানে পিৎজার বেসটা তৈরি করার জন্য কোনোভাবেই বেলনি ইউজ করছি না, আমি হাত দিয়েই বেলে নিয়েছি। বেলার পরে বেসটাকে হালকা আঁচে সেঁকে নিয়ে তার উপরে পিৎজা সস মাখিয়ে একে একে সমস্ত সবজিগুলি সাজিয়ে দিচ্ছি। সবার শেষে চিজ দিয়ে আমি সেটিকে ঢাকা দিয়ে দিলাম। মিনিট দু তিন রাখার পর আমি নামিয়ে নিচ্ছি এবং আমাদের গরম গরম পিৎজা তৈরি। তো আপনারাও বাড়িতে বানিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।